বন্ধু, গাধা মুরগি চুরি করে আর কতদিনই বা চলবে বলো? চলো দুজন মিলে একটা কাজ শুরু করি। আমার একটা জমি আছে, চলো সেখানে দুজন মিলে ফসল ফলাবো।
বাহ, অনেক সুন্দর বুদ্ধি, চলো আমরা তাই করব। বন্ধু, কাজ করতে করতে তো মাথায় ব্যথা হয়ে গেল।
গাধা বন্ধু, ফসল ভাগ করতে হবে, তুমি কোনটা নেবে, মাটির উপরের অংশ না নিচের অংশ?
গাজরের গাছ তো উপরেই সুন্দর, আমি উপরের অংশই নিব।
আচ্ছা ঠিক আছে বন্ধু, তোমার কথাই রইলো।
ওয়াথু বন্ধু, শিয়াল গাজরের পাতার তো কোনো স্বাদ নেই,
কিন্তু আমার গাজর খেতে তো অনেক মজা।
শিয়াল বন্ধু, এবার জমিতে আখ অনেক ফলেছে তাই না?
বন্ধু, গতবার তো উপরের অংশ নিয়েছিলে, এবার কোনটা নেবে, উপরের অংশ না নিচের অংশ?
গতবার আমি মাটির উপরের অংশ নিয়ে ঠকেছি, এবার আমি মাটির নিচের অংশই নিব।
আমি চললাম বন্ধু, তুমি শিকড়গুলো যত্ন করে রাখো।
হাই আল্লাহ, শিয়ালের পাল্লায় পড়ে আমি আবার ঠকে গেলাম।